আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। পরীক্ষা কেন্দ্রে যাওয়া নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি হলো পুরাতন মালদায়। পুরাতন মালদার মাধাইপুর এ আর হাই স্কুল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা সঠিক পরীক্ষা কেন্দ্রে না গিয়ে ভুল করে মুচিয়া চন্দ্রমোহন হাই স্কুলে পরীক্ষা দিতে চলে যায়। সেই স্কুলে পৌঁছে পরীক্ষার্থীরা নোটিশ বোর্ডে তাদের নাম না দেখতে পাওয়ায় এবং এখানে কোনো তাদের পরীক্ষার সিট পড়েনি। এর ফলে ছাত্রছাত্রীরা বিভ্রান্ত হয়ে পড়ে এবং মানসিকভাবে ভেঙে পড়ে। অবশেষে পরীক্ষা শুরু হওয়ার শেষ মুহূর্তে জানতে পারে তাদের পরীক্ষা কেন্দ্র পড়েছে মঙ্গলবাড়ি ওসমানিয়া হাই মাদ্রাসায়। এই কথা জানতে পেরে ছাত্রছাত্রীরা জীবনের ঝুঁকি নিয়ে তড়িঘড়ি করে পনেরো কিলোমিটার রাস্তা পেরিয়ে মঙ্গলবাড়ি ওসমানিয়া হাই মাদ্রাসা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে। পরীক্ষার প্রাক মুহূর্তেই মানসিকভাবে বিধ্বস্তিত হয়ে পড়ে পরীক্ষার্থীরা। এর ফলে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় অভিভাবক মহলে। জানা যায়, মাধাইপুর এআর হাই স্কুলের এক পরীক্ষার্থী জানায়, স্কুলের ফেয়ারওয়েলের সময় স্কুল থেকে জানিয়ে দেওয়া হয়েছিল পরীক্ষার সিট পড়েছে।